হ্যালো বন্ধুরা, স্পাইস বক্সে স্বাগত জানাই। আজ আমি আপনার জন্য একটা ট্রিট নিয়ে এসেছি। আজ আমি বানাতে চলেছি ক্লাসিক ম্যাকারনি ডিশ। এটা আমার ফেভারিট ডিশ। এটা খুবই রিচ, চিজে ভরা আর একটু খেলেই পেট ভরে যায়। সারা দুনিয়াতে ম্যাকারনি সুপ্রিমকে সব বয়সের লোকেরাই পছন্দ করে। অন্যান্য ম্যাকারনি থেকে এই ম্যাকারনিটা এই জন্যই আলাদা কারণ এতে জায়ফল গুঁড়ো আছে, যার ফলে এর ফ্লেভার দ্বিগুণ বেড়ে যায়। তাহলে আসুন দেখি এটা বানাতে কি কি লাগবে। সেদ্ধ করা ম্যাকারনি, হোয়াইট সস, গ্রেট করা চিজ, মাখন, টমেটো, অরিগ্যানো, জায়ফল গুঁড়ো, ধনেপাতা কুচি, গোলমরিচ গুঁড়ো আর নুন। একটা বড় পাত্রে হোয়াইট সস নেব আর এতে মেশাবো জায়ফল গুঁড়ো, অরিগ্যানো, নুন আর গোলমরিচ গুঁড়ো আর ধনেপাতা কুচি। এবার এই সব কটাকে একসাথে মিশিয়ে নিন। তার মধ্যে গ্রেট করা চিজ মেশান। তারপর এর মধ্যে ম্যাকারনি অ্যাড করুন। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিন। আমার কাছে একটা বেকিং ডিশ আছে। এবার সামান্য মাখন নিয়ে এটা গ্রিসিং করব। ম্যাকারনি আর হোয়াইট সসের মিশ্রণটাকে এর মধ্যে ঢেলে ভালো করে স্প্রেড করে নেব। ওপর থেকে টমেটো স্লাইস বসাবো, তার ওপর থেকে গ্রেট করা চিজ। ফাইনালি এটাকে মাইক্রোওয়েভে রেখে হাই টেম্পারেচারে আড়াই মিনিট অবধি বেক করব, যতক্ষণ না চিজ মেল্ট হয়ে যায়। আপনারা যারা যারা ক্রিস্পি চিজ আর হালকা ব্রাউনিশ পছন্দ করেন তারা যেন কনভেকশন মোডে ম্যাক্রনিকে বেক করেন। রেডি হয়ে গেছে আমার ক্রিস্পি চিজি ম্যাক্রনি, খাওয়ার জন্য পুরোপুরি তৈরি। দেখলেই জিভে জল আসে, তাই না? এগুলো ছোট ছোট পোর্শনে কেটে গেস্টদেরকে সার্ভ করতে পারেন, আর এগুলোকে গার্লিক ব্রেড আর ক্রিস্পি কাটলেটের সাথেও খেতে পারেন।